ব্রেকিং নিউজ, অবশেষে বিয়ের পিঁড়িতে শাকিব অপু, ভাইরাল সেই ভিডিও এখন ফাঁস। বাংলা সিনেমার ইতিহাসে যা আগে কখনোই ঘটেনি সেটাই ঘটল এবার। অবশেষে Shakib Khan আর অপু বিশ্বাস আবারও একসাথে, আর এবার শুধু সিনেমা নয়, বাস্তবেই বিয়ের পিঁড়িতে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই ভিডিও ভাইরাল, সেখানে দেখা যাচ্ছে শাকিব অপু একসাথে বিয়ের আসরে বসে আছে। সবকিছু শুরু হয়েছিল অনেক বছর আগে, দুই হাজার আট সালে কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে। তখনই শাকিব আর অপুর মধ্যে জন্ম নেয় এক বিশেষ বন্ধন, কিন্তু ক্যারিয়ারের চাপ, গোপনীয়তা আর গুঞ্জন সবকিছু মিলে সম্পর্কটা যেন হারিয়ে গিয়েছিল ধোঁয়াশায়। তারপর আসে সেই দুই হাজার সতেরো সালের ধাক্কা, যখন অপু লাইভে এসে পুরো দেশকে জানায়, আমি অনেক দিন ধরে শাকিব খানের স্ত্রী এবং আমাদের একটি সন্তানও আছে। তারপর যেন শুরু হয় এক অনিশ্চিত অধ্যায়। একসময় এই জুটি একে অপরের থেকে দূরে সরে যান, মিডিয়ায় চলে যায় সমালোচনা, সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক, কিন্তু তাদের ছেলে আব্রাহাম খান জয়ের জন্য তারা দুজনেই যোগাযোগ রাখতেন শুধুই বাবা মা হিসেবে। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে হঠাৎ করেই শাকিব খানকে দেখা যায় অপু বিশ্বাসের এক শুটিং সেটে। কেউ ভাবতেও পারেনি এখান থেকেই শুরু হবে এক নতুন অধ্যায়। Shakib Khan তখন বললেন, অপু আমার মনের রানী, আমি ওকে ছাড়া অসম্পূর্ণ। এই কথা ছড়িয়ে পড়তেই পুরো নেট দুনিয়া উত্তাল এবং হঠাৎ করেই ফাঁস হয়ে যায় সেই ভিডিও, যেখানে দেখা যায় Shakib Khan লাল পাঞ্জাবি, অপু লাল বেনারসি একসাথে বসে আছে বিয়ের পিঁড়িতে। পাশে তাদের ছেলে জয় হাসি মুখে বসে আছেন। কেউ বলে এটি পুরনো ভিডিও, কেউ বলে এটি একদম নতুন রিয়েল বিয়ের অনুষ্ঠান। শাকিব নিজেই বলেছেন সাংবাদিকদের, আমি আমার অতীত ভুলে চাই না, অপু আমার আসল পরিবার। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই পুরো দুনিয়া তোলপাড়। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অবশেষে সত্যিকারের রাজা আর রানী ফিরে পেল। আবার কেউ বলছে এটা শুধু বিয়ে নয়, এটা একটা নতুন শুরু। একাধিক সাংবাদিক শাকিবের ঘনিষ্ঠ সূত্রে উদ্ধৃত করে জানিয়েছেন, এটি সত্য একটি রিয়েল অনুষ্ঠান, তবে সীমিত পরিসরে হয়েছে, মিডিয়াকে দূরে রেখে। তবে শাকিব অপু দুজনেই এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেননি। সত্যি হোক বা গুজব, এই দু জুটিকে একসাথে দেখে যে আনন্দ ভক্তদের চোখে তা অমূল্য। একসময় পর্দার রাজা রানী আজ বাস্তব জীবনের একসাথে, আর সেই বাংলার সিনেমা প্রেমীদের জন্য সবচেয়ে বড় সুখবর। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন। আপনি কি চান শাকিব অপু আবারও বড় পর্দায় একসাথে ফিরুক? আপনি চাইলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে পারেন। আর শাকিব অপুর বিয়ের খবর শুনে কার কার ভালো লাগছে তারা অবশ্যই কমেন্টস করবেন এবং এর আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।